সাহেবগঞ্জের ফারাক্কা এনটিপিসি এবং লালমাটিয়া এমজিআর রেল লাইনে বড়সড় দুর্ঘটনা, মর্মান্তিক মৃত্যু দুজনের, আহত হয়েছেন ছজন। বারহেত থানা এলাকায় অবস্থিত ফারাক্কা লালমাটিয়া এমজিআর রেল লাইনে ফের বড়সড় দুর্ঘটনা। ফারাক্কা এনটিপিসি থেকে আসা খালি পণ্য ট্রেনটি বারহেত এমটির কাছে লুপ লাইনে দাঁড়িয়েছিল, যখন লালমাটিয়া থেকে কয়লা বোঝাই থ্রু পাস পণ্য ট্রেনটি মূল লাইনের পরিবর্তে লুপ লাইনে চলে আসে। এরপরই দুটি পণ্যবাহী ট্রেনের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। এই মর্মান্তিক দুর্ঘটনায় দুই রেলকর্মীর মৃত্যু হয়েছে। একজনকে JHARKHAND এর বোকারো জেলার বাসিন্দা বলে জানা গেছে, অপরজন পশ্চিমবঙ্গের বাসিন্দা বলে খবর। এই ঘটনায় ছজন রেলকর্মী আহত হয়েছেন, যাদেরকে বারহেত কেন্দ্রে তাৎক্ষণিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। পরবর্তী সময়ে আরও উন্নত চিকিৎসার জন্য স্থানান্তরিত করা হয়েছে। সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য। ঘটনার পরে রেলকর্মীরা ঘটনাস্থলে পৌঁছান, সিআরপিএফ এর কর্মীরাও ঘটনাস্থলে পৌঁছান। দুটি মালগাড়ির মুখোমুখি সংঘর্ষের অভিঘাতে ট্রেনের কামরা ছিন্ন ভিন্ন যেমন হয়ে গিয়েছে, এছাড়াও মালগাড়ির সমস্ত কামরা লাইনচ্যুত হয়ে গিয়েছে। সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে তীব্র আলোড়ন।